জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, export collection বায়িং হাউসে কিন্তু হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসছে। দেখতেই পাচ্ছেন আমার দুই হাতে কিন্তু হিউজ পরিমাণে স্যাম্পল আছে, প্রত্যেকটাই কিন্তু এক পিস করে স্যাম্পল রাখা আছে। অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, একবার হলেও export collection buying house visit করবেন। আমি আমাদের যে কালেকশন গুলো আসছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স এর এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্যালভিন ক্লিনের মধ্যে। এগুলো কিন্তু দেখেন বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, এবং প্রত্যেকটা রিবিটে দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিন লেখা থাকবে। এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এবং রিবিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সিকে লেখা আছে। পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে ইনহাউস হয়। দেখেন কত সুন্দর সুন্দর লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ওয়াশ, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। তো আমি কালার গুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে হবে, হাই স্পান্ডেক্স এর মধ্যে। এবং জিপারটা দেখেন ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা। আপনারা কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে নিতে হলে আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে কতগুলো ওয়াশ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখেন স্পান্ডেক্স এর মধ্যে হবে, হাই স্পান্ডেক্স এর মধ্যে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এর একটা প্রোডাক্ট আপনার শপে কিন্তু আপনি মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি কিন্তু অনেক হাই রেটে প্রায় দ্বিগুণ থেকে তিন গুণ লাভে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু লিভাইস ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর সুন্দর ওয়াশের জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। লিভাইসের লাইট ওয়াশের মধ্যে দেখেন কত সুন্দর একটা ওয়াশ, এবং এটাতেও দেখতে পাচ্ছেন বাটনে খোদাই করে লেখা আছে লিভাইস, এবং রিবিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে লেখা থাকবে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই এরকম একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। লিভাইসের ওয়াশ গুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডার্ক ওয়াশের মধ্যে, ডিপ ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ওয়াশ। প্রত্যেকটা ওয়াশই সুন্দর, যে ওয়াশটা আপনার ভালো লাগবে সেই ওয়াশটাই নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি মিনিমাম এক কার্টুন প্রোডাক্ট নিলে ঈদের সামনে কিন্তু আপনারা কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। এক কার্টুনে থাকে হচ্ছে ছত্রিশ পিস, তো আপনি চাইলে একটা ওয়াশের ছত্রিশ পিস নিতে পারেন, আবার যদি মনে করেন তিনটা ওয়াশ মিক্স করে ছত্রিশ পিস নিব সেটাও নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি কিন্তু মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনার দোকানে সেল করতেই পারবেন। আমি কালার গুলো আপনাদেরকে এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। এগুলো প্রত্যেকটাই সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। সাইজ হবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। আমি আরো কয়েকটা কালার আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। দেখেন লিভাইসের মধ্যে আমাদের কাছে চার পাঁচটা কালারের মধ্যে আমাদের আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর wash. Levi's, American Eagle, Calvin Klein, Aeropostale, Rockies, সব ধরনের জিন্স প্যান্টের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ক্যালভিন ক্লিনের আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন। ক্যালভিন ক্লিনের মধ্যে টোটাল ছয়টা ওয়াশ পাবেন আমাদের কাছে। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন আপনারা। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। হুগো বস ব্র্যান্ডের মধ্যে আপনারা জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। হুগো বসের এই প্যান্টটা শুধু এটার একটা ওয়াশই থাকবে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায়। কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। এছাড়া আমাদের কাছে জারা ম্যান বায়ারের মধ্যে হবে, এটাও আপনারা পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক কিন্তু খুবই সীমিত। যারা আগে নক দিবেন আগে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর এরকম কালেকশন আছে। যারা এই কালেকশন গুলো নিয়ে ব্যবসা করেন অবশ্যই একবার হলেও export collection buying house visit করবেন, বা কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমেরিকান ঈগল এখানে খোদাই করে লেখা আছে বাটনে আমেরিকান ঈগল, এবং জিপারটা দেখেন ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা। এখানে দেখতে পাচ্ছেন রিপিটে দেখতে পাচ্ছেন আমেরিকান ঈগল লেখা থাকবে, এখানে পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। এছাড়া দেখেন এই সাইডে কিন্তু খুবই সুন্দর করে আমেরিকান ঈগল খোদাই করে লেখা আছে। তো আমি যদি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা কিন্তু হাউজে এসে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা হাউজে এসেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন। দেখেন এ হচ্ছে ডিপ ব্লুর মধ্যে আরেকটা ওয়াশ, খুবই সুন্দর সুন্দর এরকম ওয়াশ আসছে। আর প্রত্যেকটা ওয়াশই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে। আর আমাদের কাছে কিন্তু শুধু জিন্স প্যান্ট না, shirt pant, T shirt, polo shirt সব ধরনের আইটেমই পাবেন। আমার এই প্যান্টের স্টকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আমাদের এই সাইডে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন চলে আসছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। আমি যদি একটা কার্টুন থেকে আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। দেখেন কত সুন্দর সুন্দর এরকম ওয়াশের মধ্যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। এগুলো প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের collection, one by one poly করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এদিকে দেখেন এই যে আমেরিকান ঈগলের এই প্যান্টের কালেকশন গুলো পাবেন। এছাড়া এই কার্টুন ভর্তি কিন্তু সবই প্যান্টের কালেকশন। তো মোট কথা, আপনারা যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করেন। আশা করি আপনাদের প্যান্টের কালেকশন আর কোথাও থেকে নেওয়া লাগবে না। export collection বায়িং হাউস থেকে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন সবসময়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।